Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আমরা আসলে জেনেছি রূপগঞ্জ ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের আপনি একজন বাসিন্দা এবং আমরা জানি একজন বিএনপির ত্যাগী নেতা। আসলে বিএনপিকে আসলে ভালোবেসে আসলে জেল জুলুম অত্যাচার আসলে কীভাবে ১৭টা বছর জীবনযাপন করেছেন একটু আমাদের বিস্তারিত বলবেন।
প্রথম ১৭ বছরের প্রথম সময়গুলা আমরা খুব কষ্ট করছি। আমাদের যখন এই মতিন চৌধুরী ১৯৯১-তে ফেল করলো, তখন আমাদের বাড়িঘর থেকে আমরা ৩ মাস ৪ মাস পর্যন্ত পলায় পলায় রয়েছি। আমরা অবহেলিত, সব দিক দিয়ে অবহেলিত। আমাদের এলাকায় কোনো কাজ হচ্ছে না। আমরা টোটালটা বিএনপির এলাকা দিককে, আমাদের এলাকার রাস্তাঘাট সব কিছুই দেখতেছেন আপনারা, আপনারা তো সাংবাদিক ভাইরা দেখতেছেন, আইছেন, রাস্তাঘাটগুলো দেখছেন। আমরা অনেকভাবে নির্যাতিত, শারীরিকভাবে নির্যাতিত, পারিবারিকভাবে নির্যাতিত, মানে সব দিক দিয়ে। ১৯৯১ সালে ৬১ দিন জেল খাটছি, ২ মাসে একদিন জেল খাটছি শুধু বইয়ের পিন্দা
এই রাজনীতি
রাজনীতি করার কারণে। আজকে আমরা ওই মূল্যটা অবশ্যই আমরা পাইতেছি না, তবে দীপু ভাইয়ের হাত ধরে আমরা এগিয়ে যাচ্ছি। তবে সবচাইতে মর্মান্তিক ঘটনা হচ্ছে এতদিন পরে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া উনি আমাদেরকে ছেড়ে পরলোক গমন করেছেন। তো আমরা শোকাহত এবং আমরা আমাদের নেত্রীর জন্য আমরা সবসময় আমাদের হৃদয় কাঁদে এবং আমরা আমার অশ্রু ধরে রাখতে পারি না, কাম কাজে মন বসে না। তো এখন এই আমাদের বিএনপি রাজনীতি করার কারণেই মনে হয় আমাদের পরিস্থিতি এরকম হয়ে রয়েছে। আমাদের বাড়িঘরটা এত তাদের দেখলেন যে আমরা বাড়িঘরে কী অবস্থার মধ্যে আছি, আমরা অবহেলিত।
তো একটা জিনিস হচ্ছে শহীদ প্রেসিডেন্ট
আমার কাছে এতটুকুই বলা আছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দিক নির্দেশনাগুলো দিয়ে গেছে ওই জিনিসটা তো আমরাও ধরে রাখছি এবং এই প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে উনিও আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা ওইভাবেই থাকতেছি। তো এখন আমাদের গেছে এই হাইব্রিডের জন্য আমরা যে আগে ১৭-১৮ বছর ৩০-৩২ বছর রাজনীতি করছি, আমরা পিছিয়ে ঘুরে গেছি গা, আমাদের অনেক কোনো মূল্য নাই।
তো এখন কি ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করা হবে আপনি মনে করছেন?
আর এখন যদি ত্যাগী নেতার মূল্যায়ন না করে তাহলে আমার মনে হয় যে সামনে বেশি একটা সুন্দর হবে না, এটাই আমার আশা। তবে আমাদের তো যদি আমরা একটু মূল্যায়ন না পাই তাহলে আমরা এই দুঃখটা কার কাছে গিয়ে বলবো? যেহেতু করি এলা ছোট ছোট হই আর বড় হই, রাজনীতি যেহেতু জীবন যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ওই খালেদা জিয়ার আদর্শ এবং তারেক রহমানের আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, ওইটা নিয়েই বেঁচে থাকতে চাই।
প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আদর্শ, তৃতীয়ত আমাদের এখন আমাদের যেই তারেক রহমান ওনার আদর্শ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এই তিনটা জিনিস নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং বাকি সময়গুলো থাকবো ইনশাল্লাহ।
আপনাদের
সাথে 2001 সাল থেকে উনির সাথে আমরা কাজ করতেছি। 2001 সাল থেকে দীপু ভাইয়ের সাথে কাজ করতেছি এবং দীপু ভাই ভালোই ভালোবাসে এবং এই রূপগঞ্জ দীপু ভাই বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ।
ওনার জনপ্রিয়তা কেমন? সাধারণ মানুষ কি বলে?
সাধারণ মানুষ বলতে দীপু ভাই প্রত্যেকটা মানুষের রূপগঞ্জে 80% ভোট আছে এই দীপু ভাইয়ের।
ধানের শীষে যে প্রার্থী রয়েছেন, হ্যাঁ, আসলে তার একজন ধানের শীষের প্রার্থী হিসেবে দীপু সাহেবকে দিয়েছে। তো সাধারণ জনগণ কিন্তু 17 বছর ভোটের অধিকার ছিল না।
না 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 না,
তা এখন আসলে বিএনপিকে কেন জনগণ ভোট দিবে?
যদি বিএনপিকে জনগণ ভোট দিবে এই কারণেই বিএনপির এই পর্যন্ত যত কাজই করছে উনি দুর্নীতি করে নাই। বিএনপিকে এই জন্যই ভোট দিবে, বিএনপি কারো মাথায় বাড়ি দেয় নাই, কারো জমি ভরাট করে নাই। বিএনপিকে এই কারণে ভোট দিবে, এই বিএনপি এই দুঃখী মানুষের পাশে সবসময় রয়েছে, গরিব দুঃখী মানুষের পাশে সবসময় রয়েছে। এবং এই বিএনপিকে কেন ভোট দিবে, ধানের শীষে কেন ভোট দিবে? আমরা দেখেছি, আমাদের ছোটোবেলা আমরা দেখেছি জিয়াউর রহমান আমাদের কালীগঞ্জে মাটি নিজের হাতে মাটি কাটছে, নিজের হাতে মাটি কাটছে। 20-30 এই বিঘাতে 2-3 মণ ধান হইতো। এই জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট হইল, ইয়ার কিছুদিন পরে প্রতি বিঘাতে 30 মণ ধান হয়। এই ইরি ধান উনি বিদেশ থেকে আমাদের এই জনগণের খাদ্যের জন্য উনি এই 30 মণ যাতে করে ধান হয়, এই ধান এই বাংলাদেশে নিয়ে আসছে বাইরে থেকে। জিয়াউর রহমানের অবদানের জন্য, খালেদা জিয়ার অবদানের জন্য, তারেক রহমানের অবদানের জন্য ভোট দিবে ধানের শীষে। জনগণ সবাই ভালোবাসে বিএনপিকে এবং এই জিয়াউর রহমান এবং এই তারেক রহমানকে।